সবাইকে ডিজিটাল একাডেমির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। যারা পেট্রোবাংলায় সাধারণ এবং অর্থ ক্যাডারে পরীক্ষা দিবেন, সামনে পরীক্ষা খুবই সন্নিকটে, কিন্তু এই সময় আপনারা কোন ফোকাস রাইটিংগুলো আসলে গুরুত্বের সহকারে পড়লে আপনাদের পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, সেই বিষয় নিয়ে আসলে আজকে আমি আলোচনা করব। তো আপনারা যারা পেট্রোবাংলায় পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের অবশ্যই একটা প্রস্তুতি অলরেডি হয়ে গেছে। তো তাদের প্রস্তুতিকে আরও শানিত করতে আমাদের সময়কার যে অভিজ্ঞতা, সেই সময়ের অভিজ্ঞতাকে একটু আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো আমি মূলত প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকা সবসময় পড়া হতো আমার, এবং সেই সময় আমি আমার যে ফোকাস রাইটিং এবং ট্রান্সলেশনের বিষয়টা আমি এখান থেকেই করতাম। তো আপনারাও এই পত্রিকাগুলোকে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার যে ফোকাস রাইটিং এবং অন্যান্য যে বিষয় ইংলিশে থাকে সেগুলো কিন্তু আপনি ভালো করতে পারবেন। তো শেষ সময়ে আপনি কোন বিষয়গুলোর উপর ফোকাস রাইটিং করবেন, যেগুলো আসলে পেট্রোবাংলা পরীক্ষায় প্রায়ই আসে এবং আসার সম্ভাবনা সবসময় থাকে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই আপনাকে যে বিষয়টা নিয়ে পড়তে হবে সেটা হচ্ছে ইন্টারনেট রিলেটেড একটা প্রশ্ন, যেখানে impact of social media, Facebook, mass media in everyday life, এই প্রশ্নটা থাকার সম্ভাবনা থাকে। তাহলে impact of social media, Facebook, mass media in everyday life, এই প্রশ্নটা আপনারা একটু নোট ডাউন করে বাংলা এবং ইংলিশ দুইভাবেই পড়তে পারেন। এরপর আপনি পড়বেন যে রিনিউয়েবল এনার্জি, নবায়নযোগ্য জ্বালানি, এই নবায়নযোগ্য জ্বালানির উপর বাংলাদেশের যে অবস্থান সেই জিনিসটা আপনাকে তুলে ধরতে হবে। আপনি নবায়নযোগ্য জ্বালানির উপর বাংলা এবং ইংলিশ দুইভাবেই পড়বেন, তাহলে কিন্তু আপনার প্রস্তুতি ভালো হবে। এরপর আপনাকে বাংলাদেশ ডেভেলপমেন্ট রিলেটেড প্রশ্ন পড়তে হবে। সেখানে বাংলাদেশের ডেভেলপমেন্ট রিলেটেড রিসেন্টলি আমরা দেখলাম যে মেট্রো রেল, তারপর পদ্মা ব্রিজ এবং স্মার্ট বাংলাদেশ রিলেটেড যে টপিক, স্মার্ট বাংলাদেশ, এই টপিকগুলো আপনি বাংলাদেশের ডেভেলপমেন্টের উপর পড়তে পারেন। এই প্রশ্নগুলো ঘুরে ফিরেই আসে আর এগুলো সব পরীক্ষাতেই লাগছে। তো আপনি যদি এই পেট্রোবাংলার এই পরীক্ষায় ফোকাস রাইটিংয়ে ভালো করতে চান, এগুলোর উপর আপনার প্রস্তুতি থাকতে হবে। এরপর আপনি ইন্ডাস্ট্রি রিলেটেড যে প্রশ্ন আসতে পারে, ইন্ডাস্ট্রি রিলেটেড, যেমন আমাদের ম্যান পাওয়ার এক্সপোর্টের উপর কী প্রবলেম আছে সেই প্রবলেম, বা নতুন মার্কেট ক্রিয়েট করতে আমরা কী উদ্যোগ গ্রহণ করতে পারি সেই বিষয়টা। এরপর রেমিটেন্সে আমাদের কতটুকু অগ্রগতি, তারপর হচ্ছে গার্মেন্টস শিল্পের কী অবস্থা বর্তমান, এই সেক্টরগুলো। আর এই সাথে আপনি এগ্রি ইন্ডাস্ট্রি এটা নিয়ে আপনি পড়তে পারেন। এই চারটা বিষয় ইন্ডাস্ট্রি রিলেটেড প্রশ্ন হতে পারে। এখান থেকে আপনি নোট ডাউন করে আপনার তথ্য সমৃদ্ধ করে আপনি ছোট করে কিন্তু এটা নোট ডাউন করে পড়ে ফেলবেন। এছাড়া আপনি ইকোনমি রিলেটেড কিছু প্রশ্ন, যেমন আমাদের মনিটারি পলিসির বিশ্লেষণটা আসতে পারে। এরপর আপনার ফরেন কারেন্সি রিজার্ভ, এখানে যে একটা ধাক্কা আমাদের, সেই ধাক্কা কীভাবে সামলানো যায় সেই বিষয়টা। এরপর আমাদের যে মূল্যস্ফীতি অনেক বেশি সেই জিনিসটা, এবং মূল্যস্ফীতি এবং মুদ্রাস্ফীতি, এই দুটো জিনিস আপনি ভালো করে পড়ে যাবেন। ইনফ্লেশন অ্যান্ড ডিফ্লেশন, এই জিনিসগুলো যখন ক্লিয়ার করে যাবেন তখন কিন্তু আপনি এই পেট্রোবাংলা সহ আইবিএর যত পরীক্ষা আছে এই পরীক্ষাগুলোতে ঘুরে ফিরে এই প্রশ্নগুলো আসে, আপনি কিন্তু সেক্ষেত্রে কিন্তু ভালো করতে পারবেন। এরপর আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিলেটেড প্রশ্ন পড়তে পারেন। এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর আপনার এর ফিউচার কেমন হতে পারে বা আর্টিফিশিয়াল ইনফ্লুয়েন্স ফিউচার লাইফে আমাদের কোনো কীরকম প্রভাব ফেলতে পারে, এই বিষয়টা আপনি এখান থেকে পড়তে পারেন। এরপর আপনি বেসিক কিছু মানুষের গুণাবলীর উপর প্রশ্ন হয়, যেমন টলারেন্স, মোরালিটি, ইথিক্স, এই জিনিসগুলো আপনি এখান থেকে পড়ে ফেলতে পারেন। এরপর বর্তমানে যেটা হলো এমপ্লয়মেন্ট ক্রাইসিস, তারপর ফিনান্সিয়াল ইনক্লুশন, তারপর হচ্ছে ইউথ এম্পাওয়ারমেন্ট যে ক্রাইসিসটা হচ্ছে সেই বিষয়গুলো আপনি এখানে পড়তে পারেন। এতে করে আপনার সার্বিক প্রস্তুতি ভালো হবে। এবং সবচেয়ে বড় একটা বিষয় আপনাকে বলি, পরিবেশ রিলেটেড প্রশ্ন কিন্তু আসতে পারে। তো পরিবেশ রিলেটেড প্রশ্ন পড়তে গিয়ে আপনাকে অবশ্যই যে সি লেভেল রাইজ বা টেম্পারেচার হাইক যেটা, অর্থাৎ ক্লাইমেট যে ক্রাইসিসটা চলছে যে বিশ্বে, সেই রিলেটেড সলিউশন এবং পরিবেশের সংরক্ষণে বা পরিবেশের যে বনায়ন বৃদ্ধিতে কী করা যায় বা বনায়নের বর্তমান পরিস্থিতি কেমন, সেই বিষয়টা কিন্তু আপনাকে নোট ডাউন করে পড়তে হবে। এই বিষয়গুলো যদি আপনি বাংলা ইংলিশ দুইভাবেই পড়েন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি অনেকটাই এগিয়ে থাকবেন বলে আমি মনে করি। এজন্য আপনার পেট্রো বাংলায় পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে যেহেতু আইবিএ পরীক্ষা নেয়, তো আইবিএ পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই তারা স্মার্ট যে বিষয়গুলো, এই যে বিষয়গুলো বলা হলো, এই বিষয়গুলো কিন্তু প্রশ্ন করে থাকে। এবং ভবিষ্যতে আরেকটা বিষয় রিসেন্টলি খুব আলোচনায় আসছে, যেটা হচ্ছে বাংলাদেশে গ্যাসের যে উৎপাদন কমে যাচ্ছে বা গ্যাসের যে একটা ক্রাইসিস, সেই বিষয়টা আমরা পত্রিকা মারফত জানতে পারছি। তো এই বিষয়গুলো কিন্তু আপনি আপনার নখদর্পণে রাখবেন বা আপনার নোট ডাউন করে আপনি পড়বেন। এতে করে আপনার সার্বিক যে প্রস্তুতি সেটা কিন্তু অনেক এগিয়ে থাকবে এবং আপনি চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক দূর এগিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
যদি চাকরি রিলেটেড কোনো ধরনের পরামর্শ দরকার হয় তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন, আবার মেইল আছে, মেইল করতে পারেন। সবাইকে ধন্যবাদ।